জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। সামনে পিছনে ডানে বাঁয়ে আবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। বারবার যেন বলা না লাগে। ইমানি মুজাকারায় অনেক ফায়দা। মুজাকারা একজনে হয় না, ডাবল জন লাগে, এ পক্ষের লোকও লাগে, ও পক্ষের লোকও লাগে। এই জন্য বারবার যেন বলতে না হয়। যতক্ষণ থাকবো মুখতাসার সময় ইনশাআল্লাহ আল্লাহ পাক যে কথাগুলো বলবে, বলার তৌফিক দিবেন, এই কথাগুলো আমলের নিয়তে যেন আগে আমাকে আমল করার তৌফিক দান করে, তারপরে আপনাদেরকেও শোনার তৌফিক দান করে, আমল করার তৌফিক দান করে। এক একটা মাহফিল, এক একটা শুধু মাহফিল না, এটা নাজাতের উসিলা। এটা কিসের উসিলা? নাজাতের উসিলা। কেন? আল্লাহ পাকের কাছে হয়তো সারা জিন্দেগির সব আমল বরবাদ হয়ে যাবে, কোনো না কোনো একটা কোনার থেকে আল্লাহ পাক বান্দার ছোট্ট একটা আমল উঠায় ওটাকে ওজন দিয়া সব গুনাহকে হালকা বানায়, ওই ওজনের পাল্লাকে ভারী করে বান্দাকে জান্নাত দিবে। এটা হলো আল্লাহ পাকের ইখতিয়ার। আল্লাহ কাকে যে করবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা আমাকেও করতে পারে, আপনাকেও করতে পারে, ইনশাআল্লাহ সবাইকেই করতে পারে। কিন্তু জবান তো খোলা লাগে, জবান না খুললে মুমিনও হওয়া যায় না। বিশ্বাস হয়? কথাও কয় না এরা। জবান না খোলার কারণে আবু তালেব মুসলমান হইতে পারে নাই। নবী বলেছিলেন, চাচা একবার জবানটা খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। খালি একবার জবান খুলেন লা ইলাহা ইল্লাল্লাহ। না, কথা তো সারাদিন বলতে গেলে টক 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 করে বলেন, তখন খারাপ লাগে না। যখনই বলি সুবহানাল্লাহ কোন আলহামদুলিল্লাহ কোন, তখন আর জবান দিয়ে আসে না। তার মানে আবু লাহাবের চেলা, আবু তালেবের চেলা এখনো আছে। এই ঠিকটাও যে বলবে চিন্তা করতেছে কারে ঠিক কই, নাকি আবার নিজের কপালে লাগে নাকি চাচার কপালে লাগে, এই টেনশনে ঠিকও বলতে পারতেছেন না আপনারা।
পবিত্র কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মুফতি সাঈদ আহমদ কলরব, মুহতামিম মাদ্রাসাতুল আসাদ আল ইসলামিয়া, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আওয়াজ আওয়াজ ঠিক করেন এ মিয়া, আওয়াজ ঠিক করেন, আওয়াজ তো একদমই নেই। ওই সামনের বক্স দুইটা আওয়াজ বাড়ান। ওখানে হাত দেয় কেন? হাত দেন মিয়া, এখানে হাত দেন। হ্যাঁ, ওই ওগুলো বাড়ান, আউটপুট বাড়ান, শোনান, রিভাব দেন, রিভাব দেন, সাউন্ড বসান। ভাই দাঁড়ানো ভাইরা একটু সবাই বসেন।
إن الحمد لله الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في كل دبر صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, মারকাজুল কোরআন ইসলামিক একাডেমির উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে দ্বীনি মজমায় আজকের এই মজলিসে হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য কালিমাতুর শুকর আদায় করি, মহাব্বতের সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি বরাবরের মতো এই জায়গায় অনেকবার এসেছি, আপনারা আমাকে ভালো করেই চিনেন, আমি আপনাদেরকে ভালো করে জানি। পরিচিত হইলে কথা বলতে সুবিধা, অপরিচিত জায়গায় কথা বলতে অসুবিধা হয়। স্টেজে যারা আছে ইনারাও আমার পরিচিত মহব্বতের, সামনে আপনারা যারা আছেন আপনারাও আমার পরিচিত মহব্বতের। একাধিকবার আপনাদের সাথে এরকম স্টেজ আর সামনাসামনি দেখা হয়েছে। আপনারা জানেন যে আমরা কোন ধরনের শ্রোতাদেরকে পছন্দ করি, এরপরেও আপনারা আমাদেরকে সাপোর্ট করেন না। অর্থাৎ মাহফিলের যে সৌন্দর্যতা আছে, এই সৌন্দর্যতা আপনারা রক্ষা করতে পারেন না, কিন্তু পরিচিত সবাই। অপরিচিত হলে একটা কথা ছিল, চিনি না জানি না কি না কি, পরিচিত তো নাকি, আমাকে চিনেন তো? চার পাঁচজন বলছেন জি, বাকিরা এখনো জবান বন্ধ, মানে আপনারা কথা বলতে জানেন না। জানেন? সবাই জানেন? সামনে পিছন থেকে সবাই বলেন জানেন? জানলে জবানটা আল্লাহ দিছে কেন? গীবতের জন্য? কিসের জন্য দিছে? আল্লাহ পাকের জিকিরের জন্য, আল্লাহ পাকের কালাম পড়ার জন্য, আল্লাহর রাস্তায় খরচের জন্য। এতটুকু নিশ্চিত থাকেন, এখানে যতক্ষণ বসবেন যা বলবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কথায় সওয়াব লেখা হবে ইনশাআল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, সামনে ওনারা, পিছনে ওনারা এখন ঘুমায়, লাইট বন্ধ বন্ধ ভাব, নিভু নিভু আধার আধার আবহাওয়া, এই জন্য আপনাদের ঘুম চলে আসতেছে।